আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঝুলিয়ে দেয়া। আমরা দেখেছি সমাজে এই জিনিসটাই হয়, কেউ কারো ঝুলিয়ে দেওয়া মানে কি স্বার্থ উদ্ধার করা, কাউকে আটকায় রাখা, আগাতে না দেয়া, এইভাবেই খেলাগুলো চলে। নর্মাল যেভাবে জিনিসপত্রগুলো হওয়ার কথা, যার যা পাওয়া, মানুষকে এগিয়ে যেতে সাহায্য করা, সে জিনিসপত্রগুলো আমাদের সমাজে তো হয় না। আমরা দেখেছি যমুনা মানে আমাদের প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবনের সামনে উপদেষ্টা মাহফুজ জাহাঙ্গীরনগর জগন্নাথ ইউনিভার্সিটির যে ছাত্র শিক্ষকরা যে প্রতিবাদ করছে, তাদের উপর যে গ্রেনেড হামলা, তাদের উপর যে গরম পানি, তাদের উপর যে লাঠিপেটা, তাদের উপর যে কাঁদানো গ্যাস, সে প্রতিবাদে তারা সেখানে অবস্থান পালন করছে। চার দফা দাবি এখন মানে তিন দফাতে নেমেছে এবং ন্যায্য দাবি। সেই দাবির জন্য কথা বলতে গিয়ে ছাত্র উপদেষ্টা মাহফুজ মনে হয় একটা প্লাস্টিকের বোতল মনে হয় তাকে ছুঁড়ে মারা হয় এবং সেটা নিয়ে পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা ক্ষমা চেয়েছে। তাহলে আমরা যেটা নিয়ে কথা বলছিলাম ঝুলিয়ে দেওয়া, তাহলে এখানে মাহফুজকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। কারা ঝুলিয়ে দিয়েছে? বাকি উপদেষ্টারা। কেননা যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সলভ করার ক্যাপাসিটি ছাত্র উপদেষ্টারা রাখে না। কেননা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা যে দাবিতে আসছে সেটা হচ্ছে তাদের আবাসিক সমস্যা, তারপরে সেশন ফি, এই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে তারা কথা বলতে আসছে। সেখানে উপদেষ্টা মাহফুজ, সে তো জুনিয়র উপদেষ্টা, তার সমাধান করার কোনো ক্যাপাসিটি নেই। সে বলেছিল যমুনার সামনে যাতে আর কেউ না আসে, চল চল যমুনা চলে জিনিস যাতে আর না হয়। এ নিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে বৈষম্যের কথা বলা হচ্ছে যে ছাত্র সমন্বয়কদের এনসিপি যেটা ছিল সেটাকে আপ্যায়ন করা হয়েছে, কিন্তু আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে, শিক্ষকদেরকে লাঠিপেটা, কাঁদানো gas, tear gas, sound grenade, লাঠিপেটা করে বহিষ্কার করে দেয়া হয়েছে। এই যে বৈষম্য, এই বৈষম্য বাংলাদেশে কেন চালু আছে আপনারা কি সেটা জানেন? একটাই কারণ, সম্পদ কম, যে যেভাবে পারছে লুটে পুটে খাচ্ছে। প্রত্যেকটা মানুষ যে যেখানে আছে স্বার্থ হাসিল করার জন্য আছে, বাংলাদেশের জন্য কিছু করছে সেটা বলা যাবে না। যেমন জুলাই অভ্যুত্থানের যারা Stake holder, main stake holder, তাদের মধ্য থেকে মাহফুজ বা আসিফ ইসলাম অথবা ওদিকে নাহিদ ইসলাম, এরা কীভাবে মন্ত্রিপরিষদে জায়গা করেছে? লুটে পুটে খাওয়ার ধান্দা থেকেই তো এটা করেছে, নাকি অন্য কিছু? আবার এনসিপিতে যে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলেরা যে ঢুকতে পারতো না, কেন পারেনি? ধান্দাবাজি থেকেই তো না। যারা খাবে তারা খাবে, যারা খাবে না তাদেরকে খেতে দিবে না। আবার মন্ত্রী উপদেষ্টা পরিষদে যে সব যে মনে করেন ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক, এনজিও কেন্দ্রিক, কোথাও ডাক্তার নাই, কোনো ইঞ্জিনিয়ার নাই, কোনো বুয়েটিয়ান নাই, কেউ নাই, প্রাইভেট ইউনিভার্সিটির লোকজন খুব বেশি নাই। তাহলে সেটা কেন হয়েছে? একটাই কারণ, লুটে পুটে খাওয়া, লুটে পুটে খাওয়া, বঞ্চিত করা, যে যেভাবে পারে তার নিজের স্বার্থটা তারা হাসিল করে নিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাই দেখেন, তিনি কি করেছে, আমার কথা শুনতে হবে বলে তিনি পরিবারতন্ত্র তৈরি করেছেন, নিজের লোকজনদেরকে ঢোকাচ্ছেন, এনজিওদেরকে ঢোকাচ্ছেন এবং তার আড়ালে স্বার্থ হাসিল করছেন, ট্যাক্স ভ্যাট মওকুফ করে নিচ্ছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের লাইসেন্স নিচ্ছেন এবং নিজেরা নিজেরা বাংলাদেশের যেই আপামর মানুষ, আপামর জনসাধারণের যে ভাগ্য, সে ভাগ্য নিয়ে তারা ছিনিমিনি খেলছেন। তাহলে রাজায় রাজা যুদ্ধ হয়, এখানে যুদ্ধ কার কার মধ্যে হচ্ছে? এখানে যুদ্ধ হচ্ছে বেসিক্যালি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং হাসিনার মধ্যে এবং জামাত শিবিরের মধ্যে। কেননা এরা বিএনপি এখানে আমি জানি না ভাগ পায়নি, কেন ভাগ পায়নি? ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাসিনা সরকার নানা রকমভাবে উত্ত্যক্ত করেছে দুই হাজার দশ এগারো পরবর্তী। তারপরে জামাত শিবিরকে নিষিদ্ধ করার জন্য নানা রকমের অপচেষ্টা তো করেছে হাসিনা সরকার, নিবন্ধন বাতিল, এটা ওটা অনেক কিছুতে তাদের উপর অনেক অত্যাচার করা হয়েছে। বাংলাদেশের ধর্মীয় যে জনগোষ্ঠী যারা আছে তাদের উপর অত্যাচার করা হয়েছে, কাওমি মাদ্রাসা, নানা জায়গাতে নানা কিছু কিন্তু হাসিনা সরকার করেছিল। হেফাজতে ইসলামে যে শাপলা চত্বরে যেই গণহত্যাটা তারা করেছিল সেটার কথাও আপনাদের মনে আছে। সুতরাং এই সমস্ত দিকগুলোকে যদি আমরা কনসিডার করি তাহলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই যে আসলে বাংলাদেশের সমাজে বাংলাদেশের সমাজে যেটা হচ্ছে, রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে, আমরা শুধু প্রজারা কি করছি? আমরা প্রজারা রক্ত দিচ্ছি, রক্তারক্তি হচ্ছে। সে রক্তারক্তির ইতিহাস আপনারা দেখেছেন, কোথায় দেখেছেন? জুলাইতে হাজার হাজার ছেলেপেলে রক্ত দিল, তাদের চিকিৎসার ব্যবস্থা হলো না, তাদের চাকরির ব্যবস্থা হলো না, তাদের অন্ন সংস্থানের ব্যবস্থা হলো না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তার যা যা অর্জন সব কিন্তু তিনি নিয়ে নিয়েছেন। তিনি কি নিয়েছেন? তিনি ট্যাক্স ভ্যাট মওকুফ করে নিয়েছেন। তিনি তারপরে কি নিয়েছেন? তিনি মামলা প্রত্যাহার করে নিয়েছেন। তিনি এখন ভাই ব্রাদার কেন্দ্রিক শাসনতন্ত্র তৈরি করেছেন। তাহলে এই যে মাহফুজ অথবা হাসনাত অথবা সার্জিস, এই যে কিছু ক্ষমতার অংশী পাওয়া যে লোকজনগুলা, তারা যে দমের গাড়ির মতো যে দমের মতো করে যা পড়িয়ে দিচ্ছে সেটাই যে বলে যাচ্ছে এবং নানা রকম চক্রান্ত যে বাংলাদেশের সমাজে হচ্ছে সেটা আমরা দেখতে পাই। কিভাবে দেখতে পাই? সত্যিকার গঠনমূলক কোনো কিছু না হওয়ার মধ্য দিয়ে। সত্যিকার গঠনমূলক কোনো কিছু কখন হতো? যখন বাংলাদেশে মেধা যোগ্যতা ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠিত হতো, যখন বাংলাদেশে গরিবের কর্মসংস্থানের ব্যবস্থা হতো, যখন বাংলাদেশে কি হতো, মেধাভিত্তিক, যোগ্যতা ভিত্তিক এবং ইকোনমি উন্নয়ন করা ভিত্তিক একটা ব্যবস্থা হতো। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই জুলাই অভ্যুত্থানে ছাত্র আন্দোলন বন্ধ করার ব্যাপার স্যাপার ছিল, তারাই এখন ছাত্রদের মাধ্যমে নতুন একটা দল তৈরি করেছে এবং যেটা করছে সেটা হচ্ছে বাংলাদেশকে বিপদগামী করছে। আমরা যে কথাগুলো বলছি সেই কথাগুলোতে আপনারা কে অ্যাগ্রি করেন আর কে অ্যাগ্রি করেন না, কেন অ্যাগ্রি করেন, কেন অ্যাগ্রি করেন না, সেটা আমাদেরকে জানাতে পারেন। তাহলে বাংলাদেশের মূল সমস্যা হচ্ছে বেসিক্যালি চাকরি বাকরির ব্যবস্থা না থাকা, বেকারত্ব বেশি থাকা, বাংলাদেশের ইকোনমি ডেভেলপমেন্ট না হওয়া, এই তো। আর কি রাজ রাজনীতিতে সবাই যাচ্ছে কি জন্য, আর কিছু করার নাই। সো রাজনীতি যদি একটু মানে সফলতা পেয়ে যায় তাহলে তো হয়ে গেল। অপরাজনীতি বেসিক্যালি যেটা হচ্ছে অপরাজনীতি, যেখানে শিক্ষা, লিডারশিপ, স্যাক্রিফাইস, প্রস্তুতি এগুলো ছিল রাজনীতির মূল নিয়ামক হওয়ার কথা ছিল। সেখানে আমরা দেখতে পাই যে যেভাবে পাচ্ছে, যেখানে পাচ্ছে, ইনক্লুডিং ডক্টর মোহাম্মদ ইউনূস, লুটে পুটে খাওয়ার নানা রকমের ধান্দা। যুদ্ধের মধ্যে বাংলাদেশকে সে যুদ্ধ পরিস্থিতির দেশ হিসেবে বলছে, কিন্তু যুদ্ধের মধ্যে নিজের খুব ডিসকাউন্টে বেশ বড় বড় কিছু লাইসেন্স নিজে নিজে ভাগিয়ে নিয়েছে। পরবর্তীতে সেগুলোর শতভাগ ফয়দা তার গ্রামীণ এবং তিনি নিবেন, এই হচ্ছে ব্যাপার, অন্য কিছু না। তাহলে আমরা যে কথাটা বললাম যে কে কাকে ঝুলিয়ে দিচ্ছে, কিভাবে ঝুলিয়ে দিচ্ছে, বিএনপির কি অবস্থা, বিএনপি কই যাবে, জামাত বড় সুবিধা নিচ্ছে, ইউনূস বড় সুবিধা নিচ্ছে, ছাত্র সমন্বয়করা সুবিধা নিচ্ছে, হাসিনা তো ঝুলিয়ে দেওয়া হয়েছে। এখন বিএনপি কিন্তু খেলতে পারছে না, বিএনপির খেলাটা ঠিকভাবে হচ্ছে না, বিএনপি কোনোভাবেই খেলতে পারছে না। এত বড় জনসমর্থন নেওয়ার পরেও, থাকার পরেও তারা খেলতে পারছে না। তাদের এই ব্যর্থতার দায়ভারটা কার উপর যাবে? কোথাও কোনো প্রেশারও তৈরি করতে পারছে না বিএনপির জন্য। যদিও বিএনপির ব্যানারে আন্দোলন করেছি, বিএনপির জন্য সংগ্রাম করেছি, আমরা বিএনপি গণতান্ত্রিক আন্দোলনে অংশী ছিলাম। জুলাইতে, অগাস্টে পদযাত্রাগুলোতে, সোহরাওয়ার্দী উদ্যানে, নানা জায়গাতে আমরা কি করেছি, পার্টিসিপেট করেছি, ফ্রন্ট লাইনে ছিলাম। সুতরাং বিএনপির জন্য আমাদের পরামর্শ থাকবে রাজনীতিতে শক্তিমান ভূমিকা নেওয়া। এভাবে অ্যাকশন যখন শেষ হয়ে যাবে তখন বক্তব্য বিবৃতি দিয়ে কি কাজ? বিএনপি শক্তি, সংগঠন শক্তিশালী, নির্বাচনে গেলে জিতে আসবে, কিন্তু গঠনমূলক ভূমিকা রাখতে হলে তো ভয়েসটাকে রেজ করতে হবে, ডিরেকশনটা ঠিকমতো দিতে হবে। ডিরেকশন দিতে না পারলে একত্রিশ দফা দিয়েছে, খুব ভালো কথা, কিন্তু সে একত্রিশ দফা বাস্তবায়ন করতে গেলে বাকিদের বয়স যদি বিএনপি থেকে বেশি বয়স হয় তখন কি করবে? সুতরাং বিএনপির জন্য আমাদের পরামর্শ হচ্ছে ভয়েসটাকে রেজ করতে হবে, চারদিকে ভয়েস শোনানোর ব্যবস্থা করতে হবে, রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।